প্রিয় ছাত্রছাত্রী, SciMath Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বিজ্ঞান ও গণিত বিষয়ের বিভিন্ন ক্লাস পেতে প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিও এর নোটিফিকেশান পাওয়ার জন্য। আগে থেকে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক।
আজ আমরা ষষ্ঠ শ্রেণীর এগারো নম্বর, বারো নম্বর ও তেরো নম্বর স্কুলের প্রশ্নগুলি আলোচনা করব।
এগারো নম্বর স্কুল গোরাবাজার আইসি ইনস্টিটিউশন। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের এক, অ্যামোনিয়ার সংকেত হলো, অ্যামোনিয়ার সংকেত এনএইচ থ্রি। কার্বন টেট্রাক্লোরাইডের অণুতে ক্লোরিন পরমাণুর সংখ্যা, কার্বন টেট্রাক্লোরাইড সিসিএল ফোর অর্থাৎ ক্লোরিন পরমাণুর সংখ্যা হবে চারটি। সময়ের মৌলিক এককটি হলো সেকেন্ড। পায়ের মান তিন দশমিক এক চার। বলের একক, বলের একক ডাইন, সিজিএস একক হলো ডাইন। দশ শতাংশ সূত্রের কথা বলেন রেমন্ড লিন্ডেম্যান। স্প্রিং তুলা দ্বারা মাপা হয় বস্তুর ওজন। একটি চৌম্বক পদার্থ হলো নিকেল। নিকেল, লোহা, কোবাল্ট এগুলো চৌম্বক পদার্থ। প্রদত্ত কোনটি লব্ধ রাশির উদাহরণ? এ হবে আয়তন। স্ক্রুয়ের গায়ে যে ধাতব প্যাঁচ থাকে তা হলো নততল। একটি জটিল যন্ত্র হলো কম্পিউটার। প্রদত্ত কোনটির বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস? এ হবে বাঘের বিজ্ঞানসম্মত নাম। আলম্ব মাঝে অবস্থান করলে সেটি হবে প্রথম শ্রেণীর লিভার। ভাইরাস হলো জীব ও জড়ের মাঝামাঝি অবস্থা। তারা মাছের জাত হলো একাইনোডার্মাটা। বিজ্ঞানী কার্ল ফন ফ্রিস আবিষ্কার করেন মৌমাছির নাচের ভাষা। মৌমাছির নাচের ভাষা। বাংলার কীটপতঙ্গ বইটির লেখক হলেন গোপালচন্দ্র ভট্টাচার্য। যুদ্ধে খুব পটু হয় লাল পিঁপড়ে। একটি জৈব অভঙ্গুর বর্জ্য, জৈব অভঙ্গুর বর্জ্য হলো কাঁচের টুকরো। একটি গ্যাসীয় বর্জ্যের উদাহরণ হলো মিথেন। ডিডিটি বর্জ্যটি পাওয়া যায় চাষের জমিতে। নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী উত্তর। নেকটার কাকে বলে? নেকটার হলো ফুলের মধ্যে থাকা এক প্রকার মিষ্টি তরল পদার্থ। দুটি সরল যন্ত্রের নাম লেখো। পেন, কাস্তে, খুন্তি প্রভৃতি। নতলের খাড়াই কম করা হলে যান্ত্রিক সুবিধা বাড়বে না কমবে? যান্ত্রিক সুবিধা বাড়বে, কারণ নতলের কোণ যত কম হবে তত যান্ত্রিক সুবিধা বাড়ে। চটের বস্তা কী ধরনের বর্জ্য পদার্থ? জৈব ভঙ্গুর। C O C capital O এর মধ্যে পার্থক্য কি? সি স্মল ও হলো কোবাল্ট, কোবাল্টের চিহ্ন, আর সি ও হলো কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইড যৌগ। কর্ডাটা পর্বের একটি প্রধান বৈশিষ্ট্য, এদের জীবনের যে কোনো দশায় বা সারা জীবন নোটোকর্ড অবস্থিত থাকে, আর উন্নত প্রাণীদের ক্ষেত্রে নোটোকর্ড মেরুদণ্ডে পরিবর্তিত হয়। শূন্যস্থান পূরণ, পরিস্রাবণ পদ্ধতিতে ফিল্টার কাগজ ব্যবহার করা হয়। সত্য বা মিথ্যা লেখ। আম গাছ একটি ব্যক্তবীজী উদ্ভিদ। আম গাছ হলো গুপ্তবীজী উদ্ভিদ, তাই মিথ্যা। সম্পর্ক বুঝে শব্দ বসাও। গাছ, জল আর যন্ত্র, যন্ত্র থেকে উৎপন্ন হয় শক্তি। মানুষের হাত কোন শ্রেণীর লিভারের উদাহরণ? ইহা তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলানো। তিমি হবে, তিমির মধ্যে থাকে ব্লোহোল। বাঘ হবে, বাঘের চোখে থাকে ট্যাপেটাম লুসিডাম। ফার্ন টেরিডোফাইটা, ফার্নের উদাহরণ হলো টেরিডোফাইটা। মানুষের বিজ্ঞানসম্মত নাম হলো হোমোসেপিয়েন্স। তিনের দাগে যে কোনো সাতটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন আছে, তৃতীয় শ্রেণীর লিভারের চিত্র অঙ্কন করে আলম্ব ও বাধা চিহ্নিত করো। এখানে চিত্রটি আঁকা নেই। এখানে এক ধারে এক ধারে হবে আলম্ব, মাঝের অংশে বল এবং প্রথমে হবে বাধা বা ভার। কাঠের ব্লকে পেরেক অপেক্ষা স্ক্রু শক্ত হয়ে বসে কেন? পেরেক মূলত ঘর্ষণের মাধ্যমে আটকে থাকে, কিন্তু স্ক্রু একটি নততলকে ব্যবহার করে। হাতি সমাজের নিয়ম খুব কড়া, কেন কথা বলা হয়? হাতিরা সাধারণত দলবদ্ধভাবে বাস করে। কোনো কারণে যদি কোনো হাতির বাচ্চা হারিয়ে যায় তখন তারা সবাই মিলে খোঁজার চেষ্টা করে। যদি দেখে বাচ্চাটি কোনো মানুষের কাছে আশ্রয় পেয়েছে তখন তারা সেই বাচ্চাটিকে আর কোনোদিন গ্রহণ করে না। তাই বলা যায় হাতি সমাজের নিয়ম খুবই কড়া। পরের প্রশ্ন, বাঘ কিভাবে তার নিজের এলাকা চিহ্নিত করে? বাঘ তার এলাকা চিহ্নিত করার জন্য মূলত তার মূত্রে থাকা ফেরোমনকে ব্যবহার করে থাকে। এছাড়াও গাছের কাণ্ডে নখের আঁচড় বসিয়েও নিজের এলাকা চিহ্নিত করে। ভঙ্গুরতা হিসেবে বর্জ্য পদার্থ কয় প্রকার ও কী কী? ইহা প্রধানত দুই প্রকার, একটি হলো জৈব ভঙ্গুর পদার্থ এবং জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ। জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের মধ্যে পড়ে কাগজ, জটের বস্তা, সবজির খোসা প্রভৃতি জিনিস। আর জৈব অভঙ্গুরের মধ্যে পড়ে ধাতব বস্তু, কাঁচ, প্লাস্টিক ইত্যাদি। বনভূমির দুটি মেরুদণ্ডী ও তৃণভূমির দুটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। বনভূমির দুটি মেরুদণ্ডী প্রাণী হলো বাঘ, হরিণ, গরিলা, শিম্পাঞ্জি ইত্যাদি। তৃণভূমির দুটি অমেরুদণ্ডী প্রাণী হলো ফড়িং, উইপোকা, পিঁপড়ে, পঙ্গপাল ইত্যাদি। সোনার চিহ্ন কি? সোনার চিহ্ন হলো এইউ, এইউ অর্থাৎ অরাম। কয়লার গুঁড়ো লোহার সঙ্গে মিশে গেলে কীভাবে তাদের পৃথক করবে? ইহা পৃথক করার জন্য চুম্বক ব্যবহার করতে হবে। গড় সৌরদিন কাকে বলে? কিউবিট কি? পরপর দুবার সূর্যের ঠিক মাথার উপরে আসার মধ্যবর্তী সময়কেই বলা হয় সৌরদিন। তাই বছরের সমস্ত সৌরদিনকে গড় করে যে সময় পাওয়া যায় তাকে বলা হয় গড় সৌরদিন। কিউবিট হলো প্রাচীনকালে ব্যবহৃত দৈর্ঘ্যের একক। কিউবিট হলো প্রাচীনকালে ব্যবহৃত দৈর্ঘ্যের একক। কোন শক্তি থেকে কোন শক্তি রূপান্তর হচ্ছে লেখো। ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলো। ইলেকট্রিক ইস্ত্রিতে তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি উৎপন্ন হয়। আর তারাবাজি চালানো হলো, তারাবাজিতে রাসায়নিক শক্তি থেকে তাপ ও আলোক শক্তি ও শব্দ শক্তি উৎপন্ন হয়। পরের প্রশ্নগুলি বড় প্রশ্ন রয়েছে, তোমরা নিজেরা করার চেষ্টা করবে। যদি কোনো প্রশ্ন আটকে যায় তা কমেন্টে জানাবে। এছাড়াও যদি কোনো উত্তর তোমাদের মনে হয় অন্য কোনো উত্তর হতে পারে তাও তোমরা কমেন্টে জানাবে। বারো নম্বর school government sponsored multipurpose school Taki হাউসে। এক নম্বর প্রশ্ন, যে মৌলের চিহ্ন কে সেটি হলো কে হলো ক্যালিয়াম, অর্থাৎ ক্যালিয়াম হলো পটাশিয়ামের চিহ্ন। প্রদত্ত কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? ইহা হবে হিরে। হিরে হচ্ছে শুধুমাত্র তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী। প্রদত্ত কোন রাশিটি মৌলিক রাশি নয়? ইহা হবে আয়তন। আয়তন হলো লব্ধ রাশি। প্রদত্ত কোন রাশির একক ডাইন? ডাইন হলো বলের একক, বলের সিজিএস একক হলো ডাইন। বস্তুর কেবলমাত্র অবস্থান পরিবর্তন হলে বস্তুতে কোন ধরনের শক্তি সঞ্চিত হতে পারে? ইহা স্থিতিশক্তি। সকল শক্তি শেষ পর্যন্ত যে শক্তিতে রূপান্তরিত হয় তা হলো সকল শক্তি শেষ পর্যন্ত যে শক্তি রূপান্তরিত হয় তা হলো তাপ শক্তি। কোন শ্রেণীর লিভারে বল ও বাধার মাঝখানে আলম্ব থাকে? এটা প্রথম শ্রেণীর লিভারে বল ও বাধার মাঝখানে আলম্ব থাকে। একটি সরল যন্ত্রের উদাহরণ দাও। সরল যন্ত্র হবে শাবল। এককোষী জীবেদের রাজ্যকে বলা হয় মনেরা। এককোষী জীবেদের রাজ্যকে বলা হয় মনেরা। ঢেঁকি শাক হলো এক প্রকার ফার্ন। জলের নিচে নরম মাটিতে লম্বা করে খাঁজ কেটে বাসা বানায় তা তেলাপিয়া মাছ। কোন প্রাণীকে সমাজবদ্ধ জীব বলা হয়? সবকটি প্রাণীকেই সমাজবদ্ধ জীব বলা যায়। পুনর্ব্যবহারযোগ্য বর্জ্যটি হলো পুরনো লোহার রড। পুনর্ব্যবহারযোগ্য বর্জ্যটি হলো পুরনো লোহার রড। চাষের জমি থেকে পাওয়া যায় যে বর্জ্যটি তা হবে ডিডিটি। পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ফিল্টার করার পর প্রাপ্ত তরলকে বলা হয় অবশেষ। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় অক্সানোমিটার যন্ত্র দিয়ে। খাদ্য পিরামিডের এক একটি ধাপকে বলা হয় ট্রফিক লেভেল বা পুষ্টি স্তর। স্ক্রুর গায়ে যে ধাতব প্যাঁচ থাকে তা আসলে একটি নততল। একই বৈশিষ্ট্যযুক্ত জীবকে বলা হয় প্রজাতি। ড্যাশ মশার কামড়ে ডেঙ্গি রোগ হয়। স্ত্রী এডিস মশার কামড়ে ডেঙ্গি রোগ হয়। স্বাস্থ্যকেন্দ্র থেকে পাওয়া যায় এটি বর্জ্য পদার্থের নাম, তা হলো গ্লাভস। সত্য বা মিথ্যা লেখো। নুন জল থেকে নুন ও জল আলাদা করা যায় কেলাসন পদ্ধতিতে। ইহা মিথ্যা। ইহা ঊর্ধ্বপাতন পদ্ধতিতে পৃথক করা হয়। স্টপ ওয়াচে ঘন্টা কাঁটা থাকে না, ইহা সত্য। প্রাকৃতিক গ্যাস হলো নবীকরণযোগ্য শক্তি উৎসের একটি উদাহরণ, ইহা মিথ্যা। ভূমি ও নদতলের মধ্যে কোণ যত ছোট হবে নদতলের সুবিধা তত বেশি হবে, এটা সম্পূর্ণরূপে সত্য। দইয়ের সাথে যে ছত্রাক থাকে তারাই দুধকে দই বানিয়ে দেয়, এটা ছত্রাক নয়, ইহা ব্যাকটেরিয়া থাকে, তাই এটা মিথ্যা। বাংলার কীটপতঙ্গ বইটি সালিম আলী লিখেছেন, বাংলার কীটপতঙ্গ লিখেছেন গোপালচন্দ্র ভট্টাচার্য, তাই এটা মিথ্যা। পুরনো লোহা গলিয়ে নতুন লোহার জিনিস তৈরি করা পুনর্ব্যবহারের একটি উদাহরণ, এটি সত্য। নিচের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি উত্তর দাও। খাদ্য লবণে কোন কোন মৌল থাকে? সোডিয়াম ও ক্লোরিন। দাঁড়িপাল্লাতে কোন ভৌত রাশি পরিমাপ করা হয়? বস্তুর ভর। একটি স্পর্শহীন বলের নাম মাধ্যাকর্ষণ বল, চৌম্বক বল ইত্যাদি। রেডিওর নব আসলে চক্র না অক্ষদণ্ড? কি হবে? অক্ষদণ্ড। একটি ব্যক্তবীজী উদ্ভিদের নাম হলো পাইন। ব্লাবার কি? তিমি মাছের ত্বকের নিচে থাকা চর্বির পুরু স্তরকে বলা হয় ব্লাবার। একটি জৈব অভঙ্গুর বর্জ্যের নাম হচ্ছে প্লাস্টিক হবে, থার্মোকল বা পলিথিন। পরের দু নম্বর প্রশ্নগুলি, জলের সংকেতটি লেখো। জলের অণুতে অক্সিজেনের জোতা কত? জলের সংকেত হলো এইচ টু ও, অর্থাৎ এখানে অক্সিজেনের জোতা হবে দুই। এসআইতে দৈর্ঘ্য ও ভরের এককগুলি কি? এসআইতে দৈর্ঘ্য একক মিটার, ভরের একক হলো কিলোগ্রাম। গাছ কার থেকে শক্তি পায়? গাছ সূর্য থেকে শক্তি পায়। এই ঘটনায় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? সূর্য থেকে পাওয়া শক্তি অর্থাৎ সৌরশক্তি থেকে রাসায়নিক শক্তি উৎপন্ন হয়েছে। যন্ত্রের পরিচর্যা কীভাবে করলে তার দুটি কীভাবে করবে তার দুটি উপায়। যন্ত্রের নিয়মিত লুব্রিকেন্ট ব্যবহার করতে হবে, অর্থাৎ যন্ত্রে এমন তেল বা গ্রিজ ব্যবহার করতে হবে যা ঘর্ষণ কমাতে পারে। দু নম্বর, ব্যবহারের পর যন্ত্রটিকে পরিষ্কার রাখতে হবে এবং শুকনো জায়গায় সংরক্ষণ করতে হবে। প্রদত্ত প্রাণীগুলির মধ্যে থেকে অমেরুদণ্ডী মেরুদণ্ডী প্রাণীগুলিকে চিহ্নিত করো। মেরুদণ্ডী প্রাণী হলো ব্যাঙ, অমেরুদণ্ডী হলো তারা মাছ, চিংড়ি, অক্টোপাস ইত্যাদি। মশার জীবনচক্রের দশাগুলির নাম লেখো। মশার জীবনচক্রের চারটি দশা: ডিম, লার্ভা, পিউপা ও পূর্ণাঙ্গ। জৈব ভঙ্গুর বর্জ্য জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ থেকে কেন বেশি ক্ষতিকারক? জৈব ভঙ্গুর বর্জ্য হলে তা পরিবেশে সহজে মিশে যায়, কিন্তু জৈব অভঙ্গুর বর্জ্য তা পরিবেশে সহজে বা স্বাভাবিকভাবে মিশে না, তাই তার ফলে দূষণ সৃষ্টি করে এবং মাটির উর্বরতা কমায়, জল নিকাশি ব্যবস্থাকে ব্যবস্থা বাধা সৃষ্টি করে এবং সর্বোপরি বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ সব প্রকার দূষণই সৃষ্টি করে, তাই এগুলি বেশি ক্ষতিকারক। পরের দিকে বড় প্রশ্নগুলি রয়েছে, এগুলি তোমরা করার চেষ্টা করবে। তেরো নম্বর স্কুল হুগলি ব্রাঞ্চ স্কুল। একের থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। যন্ত্রের চলমান অংশে ঘর্ষণ কমাতে কী ব্যবহার করা হয়? এটা পিচ্ছিলকারক তেল। মানুষের হাত কোন শ্রেণীর লিভার? মানুষের হাত হলো তৃতীয় শ্রেণীর লিভার। যন্ত্রের সাহায্যে কম বল প্রয়োগে কীরকম বাধা অতিক্রম করা যায়?
কম বল প্রয়োগে বেশি বাধা অতিক্রম করা যায়। যন্ত্রের সাহায্যে কম বল প্রয়োগ করে বেশি বাধা অতিক্রম করা যায়। চারের দাগ, প্রদত্ত কোনটি মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত? ই হবে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া নিউক্লিয়াসবিহীন এককোষী জীব। তোমার এলাকায় ঝোপের মতো দেখতে কিছু গাছ আছে, ওই গাছগুলি অনেক ডালপালা আছে, তবে গাছগুলি খুব বেশি লম্বা নয়, কাষ্ঠল কাণ্ড, গুণিবিহীন হয়। এই গাছগুলি হলো গুল্ম জাতীয় গাছ। সঠিক জোটটি নির্বাচন করে লেখো। প্লাটিহেলমিনথিস প্রাণীদের ত্বকে কাঁটা থাকে, প্লাটিহেলমিনথিসে কাঁটা থাকে না, একাডোমেটাতে কাঁটা থাকে। ব্যাঙের নোটোকর্ডের পরিবর্তে মেরুদণ্ড থাকে, এটা সত্য। চিংড়ি অ্যানিলিডা পর্বভুক্ত প্রাণী, চিংড়ি অ্যানিলিডা নয়, তাহলে সত্য হবে ব্যাঙ, ব্যাঙের নোটোকর্ডের পরিবর্তে মেরুদণ্ড থাকে। কোন বিজ্ঞানী শুঁয়োপোকাদের সারিবদ্ধভাবে চলবার একগুঁয়ে স্বভাব নিয়ে গবেষণা করেছেন? এটা হলো ফেবা, জয়েরি ফেবা। তিমি জলে থাকলেও কিসের সাহায্যে শ্বাস নেয়? এ হবে ফুসফুস। মৌচাকে মোম ও মধু তৈরিতে কোন মৌমাছি অংশ নেয়? এটা হবে শ্রমিক মৌমাছি। নিম্নোক্ত কোন বর্জ্য পদার্থটি কিছুদিন রেখে দিলে সহজে মাটিতে মিশে যায়? এ হবে কলার খোসা। চাষের জমি থেকে কোন বর্জ্য পাওয়া যায়? ওইটা হবে ডিডিটি। ফেলে দেওয়া কোনো জিনিস থেকে নতুন কাজের জিনিস তৈরি করাকে বলা হয় এটা রিসাইকেল। ফিল্টার কাগজের মতো ছাঁকনির সাহায্যে তরল ও কঠিন পদার্থকে আলাদা করার পদ্ধতিকে বলা হয় পরিস্রাবণ। প্রদত্ত কোনটি লব্ধ রাশি নয়? এটা সময় হবে মৌলিক রাশি, সময় লব্ধ রাশি নয়। আর্জেন্টাম, আর্জেন্টাম হলো সিলভার বা রূপোর ল্যাটিন নাম। ক্লোরিনের একটি অণুতে উপস্থিত পরমাণুর সংখ্যা কত? ক্লোরিন সিএল টু হয়, তাই দুই। কানায় কানায় জল ভর্তি কোনো গ্লাসের মধ্যে আঙুল ডোবালে কিছুটা জল পড়ে যায়, যেটুকু জল পড়ল তা হলো ওই আঙুলের মধ্যে জলের মধ্যে ডোবানো অংশের আয়তন। তোমাদের ষষ্ঠ শ্রেণীর ছাত্রদের নিয়ে চারটি টিম যথাক্রমে ডব্লিউ এক্স ওয়াই জেড তৈরি করা হয়েছে। প্রত্যেক টিমের ছাত্রদের পুষ্টি ও স্বাস্থ্য পরীক্ষা করে দেখা গেল ডব্লিউ টিমের ছাত্রদের দৈর্ঘ্য বৃদ্ধির তুলনায় ভরের বৃদ্ধি বেশি হয়েছে, এক্স টিমের ছাত্রদের দৈর্ঘ্য বৃদ্ধির তুলনায় ভরের বৃদ্ধি কম হয়েছে, ওয়াই টিমের ছাত্রদের দৈর্ঘ্য ও ভরের বৃদ্ধি সামঞ্জস্যপূর্ণ হয়েছে। তাই সবথেকে পুষ্টি ভালো হবে এই ওয়াই টিম। ওয়াই টিমের ছাত্রদের দৈর্ঘ্য ও ভরের বৃদ্ধি সামঞ্জস্যপূর্ণ হয়েছে, তাই পুষ্টি ও স্বাস্থ্য সবথেকে ভালো। সকল গতিশীল বস্তুর গতি হলো আপেক্ষিক গতি। এসআইতে কোনো বস্তুর ওজনের একক হলো নিউটন। প্রথম শ্রেণীর খাদক, প্রথম শ্রেণীর খাদক হলো হরিণ। পরের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ অনুসারে উত্তর দাও। লিন্ডেম্যান নব্বই শতাংশ সূত্রের আবিষ্কারক, ইহা দশ শতাংশ সূত্রের আবিষ্কারক, তাই এটি ভুল। পৃথিবীর সব খাবারের উৎস, শক্তির উৎস হলো সূর্য। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমস্ত খাবারের শক্তির উৎস হলো সূর্য, তাই এটি ঠিক। একটি চৌম্বক পদার্থের উদাহরণ দাও। চৌম্বক পদার্থ অনেক আছে, লোহা, নিকেল, কোবাল্ট ইত্যাদি হলো সবই চৌম্বক পদার্থ। কোন যন্ত্র দ্বারা উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়? ইহা হবে অক্সানোমিটার। আলোর তীব্রতা পরিমাপের এককের নাম কি? আলোর তীব্রতা পরিমাপের একক হলো ক্যান্ডেল। অ্যামোনিয়ার সংকেত কি? এনএইচ থ্রি। একটি ধাতুর নাম লেখো যা ঘরের উষ্ণতায় তরল। ইহা হবে পারদ। এবার অথবা আছে এক্স একটি মৌল, এর একটি অণুতে পাঁচটি পরমাণু থাকে, এক্স মৌলটির একটি অণুর সংকেত লেখো। পাঁচটি পরমাণু থাকে অর্থাৎ এক্স ফাইভ। অপুষ্পক পুকুরের ধারে জল কাদায় জন্মায়, কচি পাতা কুকুরের লেজের মতো গুটিয়ে থাকে, গাছটির নাম হলো শুশনি গাছ। প্রোটোজোয়ার অন্তর্গত একটি প্রাণীর নাম অ্যামিবা। তোমার বাড়ি থেকে পাওয়া যায় এরূপ একটি বর্জ্য পদার্থের নাম হলো শাকসবজির খোসা। কোন ধরনের বর্জ্য পদার্থে জীবাণু থাকার সম্ভাবনা সবথেকে বেশি থাকে? ইহা চিকিৎসাগত বর্জ্য বা হাসপাতালের বর্জ্য, যেখানে সমস্ত রকম রোগ জীবাণু বেশি থাকে। দেওয়ালে ছিদ্র করার জন্য মিস্ত্রিরা ড্রিল মেশিন ব্যবহার করে থাকেন, এটি কী ধরনের যন্ত্র? ইহা এক প্রকার জটিল যন্ত্র। যন্ত্রে যে পরিমাণ শক্তি প্রয়োগ করা হয় সেই পরিমাণ কার্য পাওয়া যায় না কেন? কারণ ঘর্ষণের ফলে কিছুটা পরিমাণ তাপ শক্তি হিসেবে কিছু পরিমাণ শক্তি তাপ শক্তি হিসেবে নষ্ট হয়ে যায়। একটি লিভারে কয়টি অংশ পাওয়া যায়? লিভারে প্রধানত তিনটি অংশ, ভার, আলম্ব ও প্রয়োগ বিন্দু। তিমিরা শব্দ করে কেন? তিমিরা যোগাযোগ এবং দিক নির্ণয়ের জন্য শব্দ করে। এছাড়া শিকার করার জন্যও তিমিরা শব্দ করে থাকে। তিমিদের শিকার করার পদ্ধতিকে বলা হয় ইকোলোকেশন। কোন ধরনের মৌমাছি ফুলের পরাগ মিলনে সাহায্য করে? শ্রমিক মৌমাছি। পরের, যন্ত্রের পরিচর্যার প্রয়োজন কেন? যন্ত্র যন্ত্র অর্থাৎ যন্ত্রের মধ্যে সবসময় ঘর্ষণ বল কাজ করে, যার ঘর্ষণের ফলে ক্ষয় সৃষ্টি হয়, এই ক্ষয় থেকে বাঁচানোর জন্য যন্ত্রের পরিচর্যা করার প্রয়োজন। চক্র অক্ষদণ্ডের ব্যবহার হয় এরূপ দুটি যন্ত্রের নাম লেখো। সাইকেলের চাকা, স্টিয়ারিং, দরজার নব প্রভৃতি জায়গায় চক্র অক্ষদণ্ডের কাজ হয়। কোন গাছের পাতা শিরাগুলি জালের মতো হয়? এটা দ্বিবীজপত্রী গাছের পাতা শিরাগুলি জালের মতন হয়। সেই গাছের বীজপত্রের সংখ্যা দুটি। যে ধরনের মশার কামড়ে ডেঙ্গি হওয়ার সম্ভাবনা বেশি থাকে তার বৈশিষ্ট্য লেখো। এটা স্ত্রী এডিস মশা হবে। তাদের বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য কি? এদের পিঠের ওপর সাদা কালো ডোরা কাটা দাগ থাকে। এরা দিনের বেলায় বের হয় আর এরা স্বচ্ছ ও স্থির জলে ডিম পাড়ে। শিম্পাঞ্জির খাদ্য সংগ্রহ পদ্ধতিটি লেখো। শিম্পাঞ্জিরা সাধারণত ডাল বা লাঠি ব্যবহার করে উই ঢিবি বা পোকামাকড়ের গর্ত থেকে খাদ্য বের করে নেয়। তারা গাছের পাথর ব্যবহার করে কঠিন ফলের খোসা ভাঙে এবং পাতা চিবিয়ে বা পানীয় শোষণের জন্য স্পঞ্জ বা শোষক তৈরি করে। একটি কঠিন ও গ্যাসীয় বর্জ্য পদার্থের উদাহরণ দাও। এটি কঠিন বর্জ্যের উদাহরণ হলো প্লাস্টিক বা কাঁচ। এটি গ্যাসীয় বর্জ্য হবে carbon dioxide, sulphur dioxide, methane ইত্যাদি। ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলে হলো এখানে কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়েছে? ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। নমস্কার ভঙ্গিতে দুহাত জোড়ো করে রাখো, এবার দুহাতের তালু পরস্পরে ঘষো, তাপ অনুভূত হবে। এর কারণ কি? কারণ দুহাত ঘষলে তাদের মধ্যে ঘর্ষণ বল কাজ করে, ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয়, তাই হাতে তাপ উৎপন্ন হচ্ছে। তোমার কাছে একটি ফুটবল আছে যার ক্ষেত্রফল পরিমাপ করতে প্রদত্ত সম্পর্কটি ব্যবহার করা হয়। ক্ষেত্রফল সমান পাই গুণিত ব্যাস গুণিত ব্যাস। এখানে পায়ের মান কত? পায়ের মান হলো তিন দশমিক এক চার। পায়ের মান হলো তিন দশমিক এক চার। গরমকালে তোমাকে এক গ্লাস চিনির শরবত খেতে দেওয়া হলো, এখানে দ্রাব ও দ্রাবক কি কি উল্লেখ করো। যার মধ্যে চিনিটা গুলে যায় তা হলো দ্রাবক, যেমন জল, আর দ্রাব হলো চিনি। এরপরে বড় প্রশ্ন রয়েছে, বড় প্রশ্নগুলি তোমরা নিজেরা করার চেষ্টা করবে। যে সকল প্রশ্নগুলো আটকে যাবে তোমরা কমেন্টে জানাবে। এছাড়াও যদি যে প্রশ্নের উত্তরগুলো আমরা করলাম এই উত্তরগুলি ছেড়ে যদি অন্য কোনো উত্তর হয় সেগুলো তোমরা কমেন্টে জানাবে। এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।